কলকাতার বুকে আজই এ বসন্তে এক টুকরো শান্তিনিকেতনের দেখা মিলল। হাজারো মানুষের সমাগম, যেন সত্যি বসন্তের আনন্দের সমাগম। কলকাতার বুকে সন্তোষ মিত্র স্কোয়ারে কাউন্সিলর সজল ঘোষের উদ্যোগে পালিত হয় বসন্ত উৎসব, এক টুকরো শান্তিনিকেতন।
সারাদিন এইটাই, সারাদিনে এটাই।
কি কি অনুষ্ঠান থাকছে?
তুমি দেখো না, এখানে দেখো না, সারাদিন এটাই, তুমি আর কিছু করার স্কোপ পাবে না। নিশ্চয়ই আরো বিভিন্ন ছোটখাটো বিভিন্ন অন্যান্য অনুষ্ঠানে যাব, কিন্তু সারা দিনের অনুষ্ঠান এটাই। প্রতি বছর যা হয় তার থেকে তারপরের বছর আরো সুন্দর করে হয়, সাবজেক্টটা একই রকম। হ্যাঁ, ভালো লাগবে, প্রত্যেক বছর নতুন করে আনন্দ দেওয়া।
অন্য রং মেখে আজকে একদম অন্য রকম মেজাজে।
একটা দিন তো রং মাখতেই হয়।
৮ থেকে ৮০ মহিলা পুরুষ নির্বিশেষে সকলে মিলে মিশে নানা রঙে যেন এক হয়ে যাওয়ার দিন এই দোলের দিন। চলল আবিরে রঙেতে মিশে যাওয়া, সকলকে রাঙিয়ে দেওয়া।
সারাদিন আমরা এখানে একটু মজা ফজা করবো, তারপরে বাড়ি যাবো, গিয়ে ওখানে বাবা মার সাথে রং খেলবো, এটাই।
সারাদিন কি রং?
সারাদিন রং, সেই জন্য তো বসন্ত উৎসব।
হ্যাঁ, আজকে সারাদিন মানে রঙের দিন, রং খেলা।
একদম তো চেনা যাচ্ছে না।
না, একদমই চেনা যাচ্ছে না, কারোর মুখই চেনা যাচ্ছে না, মানে বুঝতে পারছি না কাকে রং। আর আজকে চেনা অচেনার কোনো কথা না, আজকে রঙের উৎসব, রং খেলবো শুধু।
এই মুহূর্ত থেকে এরপর আবার বন্ধুর বাড়িতে যাওয়া হবে, সেখানে লাঞ্চের ইনভিটেশন আছে, লাঞ্চে সব খাওয়া দাওয়া হবে, মাস্তি হবে।
सारा दिन आज यहीं पे रहेंगे, खूब मस्ती करेंगे, आज मौज करेंगे, खाएंगे पिएंगे, यहाँ घूमेंगे। कैलकाटा आया हूँ पहली बार।
নাচ গান আনন্দ সবটা সঙ্গে আবিরের ছোঁয়ায় সকলের সঙ্গে সকলের দেখা, ছোট দুটো কথা আর সঙ্গে ভেজালি দুনিয়ায় এদিন সকলকে রাঙিয়ে দেওয়া। সজল ঘোষের আয়োজনে শান্তিনিকেতনের ছোঁয়া সত্যি মিলল শহর কলকাতার বুকে। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে ইন্দ্রনীল ঘোষের রিপোর্ট, calcutta news.